আমি মনে করি বয়স থাকতেই husband wife quality time spend করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে কিংবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া উচিত। অনেক সময় এই জিনিসগুলো টাকা অপচয় মনে হতে পারে, তবে জীবনে বেঁচে থাকলে ইনশাল্লাহ রিজিকের ব্যবস্থা থাকবেই। সংসার জীবনে বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি আসবেই, এটাই স্বাভাবিক। তবে তার মধ্যেও কিন্তু চাইলেই সময় বের করা সম্ভব। তারপরও দেখবেন একটা সময় আপনার ছেলে তার বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে কিংবা মেয়ে তার জামাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে, তখন এই বিষয়গুলো আপনার কাছে খারাপ লাগবে না, বরং আপনার কাছে ভালোই লাগবে। সো আমি মনে করি এখনই সময়, এখনই লাইফটাকে এনজয় করা। নিজের প্রিয় মানুষটার সাথে একটু সময় কাটান, আলাদা কোথাও ঘুরতে যান, যাতে ইন ফিউচারে আপনার ছেলেকে যখন দেখবেন আপনার বউকে নিয়ে ঘুরতে বের হচ্ছে কিংবা মেয়ে যখন জামাইকে নিয়ে ঘুরতে বের হচ্ছে, তখন আপনার কোনো রকম আফসোস ফিল না হয়, বরং ভালো লাগে। অ্যান্ড আপনার পার্টনারের সাথে কাটানো ভালো মুহূর্তগুলো সারা জীবন আপনার স্মৃতিতে অটুট হয়ে থাকে। সময়গুলো খুবই সীমিত, কখন যে কিভাবে চলে যায় তা একদমই টের পাওয়া যায় না। এখন একটা জিনিস আপনার মাথায় কাজ করতেই পারে, ঘুরতে গেলে কিংবা রেস্টুরেন্টে খেতে গেলে এত টাকা কোথায় পাবো, এইসব চিন্তা করে অনেকেই কিন্তু নিজের ভালো সময়গুলো ফেলে এসেছে। তবে বিশ্বাস করুন, একটা সময় দেখবেন আপনার কাছে অনেক টাকা আছে, কিন্তু ঘুরতে যাওয়ার মতো সেই আনন্দ কিংবা শক্তি কোনোটাই আপনার নাই। নিজের পার্টনারের সাথে একান্ত কোনো মুহূর্ত কাটাতে গেলে একদম অনেক বড় কোনো লোকেশনের প্রয়োজন হয় না, যেখানে গেলে আপনার অনেক অনেক টাকা খরচ হবে। পছন্দ মাফিক নিজের এলাকার মধ্যেও ঘুরতে পারেন, কিংবা পার্টনারকে হ্যাপি রাখার জন্য রিক্সা দিয়েও ঘন্টাখানেকের জন্য আশেপাশেই ঘুরতে পারেন। আর এই মুহূর্তগুলো কখনোই ভোলার মতো থাকে না, ভালো কিছু মুহূর্তগুলো সারা জীবনই মনে থাকে।